আমরা এমন এক যুগে বাস করছি যেখানে নারীরা একদিকে যেমন তথাকথিত স্বাধীনতার মোহে বিভ্রান্ত, অন্যদিকে আবার পারিবারিক ও সামাজিকভাবে নানা ধরনের জুলুম ও বঞ্চনার শিকার। Nari Odhikar নিয়ে বিশ্বজুড়ে চলছে বিতর্ক আর আন্দোলন। এই পরিস্থিতিতে মুমিনদের মনে প্রশ্ন জাগে, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর যখন ইসলামের শাসন পুনরুজ্জীবিত হবে, তখন নারীদের প্রকৃত সম্মান ও মর্যাদা কেমন হবে? হাদিসের আলোকে সেই সোনালী যুগে নারী শিক্ষার বিস্তার, সামাজিক ভূমিকা এবং পারিবারিক নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে? এই জ্ঞান আমাদেরকে বর্তমান ফিতনা থেকে মুক্তির পথ দেখাতে পারে। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদী যুগে নারীর সম্মান কেমন হবে, তাদের মর্যাদা, অধিকার এবং সামাজিক ভূমিকা সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আমরা বর্তমানের সকল বিভ্রান্তি দূর করে সেই আদর্শ সমাজের জন্য নিজেদের প্রস্তুত করতে পারি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের যুগটি মুসলিম উম্মার জন্য এক বিরাট সুসংবাদ এবং আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী এই সময় মুসলিম উম্মার জীবনের প্রতিটি ক্ষেত্রে এক আমূল পরিবর্তন আসবে। দীর্ঘকাল ধরে চলতে থাকা জুলুম, অন্যায় এবং অপমানের অবসান ঘটবে এবং মুমিনরা তাদের প্রাপ্য মর্যাদা ফিরে পাবে। এই যুগকে প্রায়শই ইসলামের স্বর্ণযুগ হিসেবে আখ্যায়িত করা হয়, আর এই যুগের শিশুরা হবে সেই স্বর্ণযুগের প্রথম প্রজন্ম। তার আগমনের মূল উদ্দেশ্য হবে পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। কিন্তু এই ন্যায় প্রতিষ্ঠা কেবল সামরিক বা রাজনৈতিক শক্তি দিয়ে সম্ভব নয়। এর মূল ভিত্তি হল জ্ঞান ও প্রজ্ঞা। ইমাম মাহদী আলাইহিসসালাম এমন এক সময় আসবেন যখন পৃথিবী অন্যায়, অজ্ঞতা এবং ফিতনায় পূর্ণ থাকবে। তার শাসনকালে তিনি শুধু জুলুম দূর করবেন না, বরং মানুষের হৃদয়কে কোরআন ও সুন্নাহর বিশুদ্ধ জ্ঞান দ্বারা আলোকিত করবে। ১. নারী শিক্ষার পুনর্জাগরণ ও জ্ঞানগত মর্যাদা। ইমাম মাহদী আলাইহিসসালামের যুগে নারীদের সম্মান ও মর্যাদার ভিত্তি হবে জ্ঞান ও তাকওয়া, যা ইসলামে নারীর প্রকৃত অধিকার। ক. জ্ঞানের ব্যাপকতা। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনকালে জ্ঞান এবং শিক্ষা এত ব্যাপক হবে যে তা সমাজের কোনো অংশকেই বাদ দেবে না। তিনি অজ্ঞতাকে দূর করে জ্ঞানের আলো ছড়াবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলম শিক্ষা করা প্রত্যেক মুমিন নরনারীর প্রতি ফরজ। ইবনে মাজা। ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে এই হাদিসের বাস্তবায়ন ঘটবে। গভীরতা। এই সময় জ্ঞান এতটাই প্রসার লাভ করবে যে হাদিসে এসেছে, মাহাদির যুগে জ্ঞান এত বেশি প্রসার লাভ করবে যে ঘরের পর্দার আড়ালে থাকা মহিলারাও আল্লাহর কিতাব ও সুন্নাহ অনুযায়ী ফয়সালা করতে পারবে। আল-ফিতান নোয়াইম বিন হাম্মাদ। এর অর্থ হল নারী পুরুষের জ্ঞান অর্জনের সুযোগ সমান হবে এবং নারীরাও শরীয়তের জ্ঞানে পারদর্শী হবেন।
খ. মর্যাদার ভিত্তি তাকওয়া। ইসলামের নারীর মর্যাদা নির্ভর করে তাকওয়া ও ঈমানের উপর। ইমাম মাহদীর যুগে এই নীতি পূর্ণরূপে প্রতিষ্ঠিত হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সেই ব্যক্তি অধিক সম্মানিত যে তোমাদের মধ্যে অধিক মুত্তাকি। সূরা আল হুজুরাত আয়াত ১৩। এই সময় নারীরা তাদের চরিত্র, ইবাদত এবং জ্ঞান দ্বারা সমাজের সম্মান লাভ করবেন, কোনো কৃত্রিম মানদণ্ড দ্বারা নয়। ২. সামাজিক নিরাপত্তা ও জুলুমের অবসান। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামলে নারীরা এমন নিরাপত্তা ও স্বাধীনতা লাভ করবেন যা বর্তমান সমাজে কল্পনাতীত। ক. নিরাপত্তা ও নির্ভয়তা। মাহদীর কঠোর ও ন্যায়পরায়ণ শাসনের কারণে সমাজে চুরি, ডাকাতি এবং নারীর প্রতি সহিংসতা প্রায় বিলুপ্ত হয়ে যাবে। নারীরা নির্ভয়ে চলাফেরা করবে। হাদিসের ইঙ্গিত। হাদিসে বলা হয়েছে যে মাহদী আলাইহিসসালামের যুগে নিরাপত্তা এমন হবে যে একজন নারী একাকী ইরাক থেকে শাম পর্যন্ত নির্ভয়ে ভ্রমণ করতে পারবে, তার কোনো ভয় থাকবে না। এই নিরাপত্তা প্রমাণ করে যে তার শাসনে নারীর মর্যাদা এবং অধিকার সর্বোচ্চ স্তরে থাকবে। খ. অর্থনৈতিক স্বাধীনতা। ইমাম মাহদী আলাইহিসসালামের সময় অর্থনৈতিক প্রাচুর্য দেখা দেবে। এই প্রাচুর্য নারীদের অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত করবে। তাদের উত্তরাধিকারের অধিকার, মোহর এবং সম্পত্তির অধিকার পূর্ণরূপে সুরক্ষিত হবে। কোনো পুরুষ তার স্ত্রীর সম্পত্তিতে হস্তক্ষেপ করতে পারবে না। নারীর ভরণপোষণের দায়িত্ব পুরুষের থাকলেও নারীর নিজ সম্পদে তার পূর্ণ অধিকার থাকবে। ৩. নারীর সক্রিয় ভূমিকা ও মর্যাদা। ইমাম মাহদী আলাইহিসসালামের যুগে নারীরা সমাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন করবেন, যা তাদের মর্যাদা বাড়িয়ে দেবে। ক. রণাঙ্গনে নারীদের সেবা। হাদিসে উল্লেখ আছে যে ইমাম মাহদী আলাইহিসসালাম এর বাহিনীতে নারীরাও থাকবেন। তারা সরাসরি যুদ্ধ না করলেও চিকিৎসা সেবা ও রসদ সরবরাহের মতো গুরুত্বপূর্ণ কাজে অংশ নেবেন। হাদিসের বর্ণনা। কিছু বর্ণনা অনুযায়ী ৩৩৩ জন বা তার বেশি সাহাবীর মধ্যে ৫০ জন নারী থাকবেন, যারা ইমাম মাহদী আলাইহিসসালামের সাথে যুক্ত হবেন এবং যুদ্ধাহতদের সেবা করবেন, ঠিক যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় নারীরা করতেন। এই ভূমিকা প্রমাণ করে যে নারীর কর্মক্ষমতা ও অবদানকে মাহাদির যুগেও গুরুত্ব দেওয়া হবে। খ. পারিবারিক মর্যাদা। মাহাদির শাসনে পরিবার হবে সমাজের মূল ভিত্তি। নারীরা মা ও স্ত্রী হিসাবে তাদের সর্বোচ্চ মর্যাদা ফিরে পাবেন। পারিবারিক কলহ, বিচ্ছেদ এবং মানসিক চাপ কমে যাবে। শিশুদের সঠিক ইসলামী শিক্ষায় গড়ে তোলার ক্ষেত্রে মায়ের ভূমিকা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। গ. আধুনিক জাহেলিয়াতের অবসান। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন বর্তমান আধুনিক জাহেলিয়াতের অবসান ঘটাবে। বর্তমান যুগে নারীদের ভোগপণ্য হিসেবে ব্যবহার করা হয়, যা ইসলামের পূর্ব যুগের বর্বরতাকে মনে করিয়ে দেয়। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসন এই আধুনিক জাহেলিয়াতকে দূর করে নারীর প্রকৃত সম্মান ও মানবিক অধিকার প্রতিষ্ঠিত করবে। আমাদের প্রস্তুতি। মাহদী যুগে নারীদের সম্মান ও অধিকার হবে কোরআন নীতি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর চূড়ান্ত বাস্তবায়ন।
এই জ্ঞান আমাদেরকে বর্তমানের ফিতনা থেকে রক্ষা করে সেই সোনালী যুগের জন্য প্রস্তুত হওয়ার প্রেরণা যোগায়। আল্লাহ তাআলা আমাদের ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে নারীরা একদিকে যেমন তথাকথিত স্বাধীনতার মোহে বিভ্রান্ত, অন্যদিকে আবার পারিবারিক ও সামাজিকভাবে নানা ধরনের জুলুম ও বঞ্চনার শিকার। Nari Odhikar নিয়ে বিশ্বজুড়ে চলছে বিতর্ক আর আন্দোলন। এই পরিস্থিতিতে মুমিনদের মনে প্রশ্ন জাগে, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর যখন ইসলামের শাসন পুনরুজ্জীবিত হবে, তখন নারীদের প্রকৃত সম্মান ও মর্যাদা কেমন হবে? হাদিসের আলোকে সেই সোনালী যুগে নারী শিক্ষার বিস্তার, সামাজিক ভূমিকা এবং পারিবারিক নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে? এই জ্ঞান আমাদেরকে বর্তমান ফিতনা থেকে মুক্তির পথ দেখাতে পারে। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদী যুগে নারীর সম্মান কেমন হবে, তাদের মর্যাদা, অধিকার এবং সামাজিক ভূমিকা সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আমরা বর্তমানের সকল বিভ্রান্তি দূর করে সেই আদর্শ সমাজের জন্য নিজেদের প্রস্তুত করতে পারি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন।